হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি এখন কালিঘাট পুজো দিতে যাব বলে। আমার মাম্মাম আর আমার বোন সামনে যাচ্ছিল, আর আমি রেডি টেডি হয়ে সাদা শাড়ি পরে নিয়েছি পুজো দিতে যাব বলে। তো দেখো একটু মানে ভিডিও বানাচ্ছিলাম যাতে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারি। পুরোটা না পারলেও কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো মেট্রোতে টিকিট কেটে নিয়েছি, নিউ গড়িয়ায় চলে এসেছিলাম। যে প্রথম মেট্রোটা ছাড়ে আর কি 6:45টার দিকে, মানে ওটাতেই করে আমরা যাবো আর কি, তার জন্য আমরা অনেক সকালে বেরিয়েছিলাম। তো দেখো টিকিট কেটে মেট্রোর সামনে এসে দাঁড়িয়ে পড়েছি। তো দেখো অলরেডি মেট্রোতেও উঠে গিয়েছি। তো দেখো সিট পেয়ে গেছিলাম, যেহেতু প্রথম মেট্রো ছিল আর আমরা এসে গেছিলাম প্রথম দিকে, তো ওই জন্য সিটও পেয়ে গেছি। বসে বসে এসেছিলাম, অতটা কোনো মানে কষ্ট হয়নি আর কি। তো যেখান থেকে নরেন্দ্রপুর থেকে ট্রেন ধরেছিলাম ওখানে একটু বেশ কষ্টই হয়েছিল, কারণ একটা ভিড় ছিল যেহেতু সকালে। তো মেট্রো থেকে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম মায়ের মন্দিরের দিকে। এখান থেকে একটুখানি ফুল কিনে নিলাম, ফুলের মালা কিনে নিয়েছিলাম, প্রসাদ কিনে নিলাম, ফুলের মালা কিনে নিয়েছিলাম, নিয়ে মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো এখানে একটা দোকানে আমরা জুতোগুলো রাখবো, একটা ব্রাহ্মণ ধরে নিয়েছিলাম, যেহেতু মানে আমরা লাইন দিলে অনেকটা বেলা হয়ে যেত। তো দেখো ফুল আর এই প্রসাদ কিনে নিয়েছিলাম, সেটাই দেখালাম। তো এখানে আমরা রেখে এখান থেকে একটা ঠাকুরমশাইকে ধরবো, ধরে আমরা লাইন, যেই লাইনগুলো আছে না, কতটা লাইন দেখছো, এতটা লাইন দিলে আমাদের বাড়ি ফিরতে প্রায় 1:30 2টো বেজে যেত। তার জন্য আমরা মানে ঠাকুরমশাইকে ধরে তার একটু কিছু টাকা পয়সা দিতে হয়েছিল আর কি। দিয়ে দেখো মায়ের এই সামনেটা একটু ভিডিও করেছিলাম, মায়ের মূর্তিটা দেখাতে পারিনি আর কি। তো ওখানে হয়তো মানে ভিডিও করা নিষেধ, ওই জন্য পারিনি। এটা বাইরে একটা মায়ের মূর্তি ছিল, দেখালাম। তো পুজো দেওয়া কমপ্লিট করে একটুখানি মানে দেখছো কতটা লাইন, যে আমরা লাইন দিইনি, পুজো দিয়েছি, তাই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কয়েকটা ভিডিও মানে ছবি তুললাম আর কি। তো আবার পিছন থেকে মায়ের মন্দিরটা একটু ছবি তুলে নিলাম, মানে ভিডিও করে নিলাম আর কি। তো এখানে দাঁড়িয়ে আমরা একটু ভিডিও করলাম। তো মানে ভিতরটা ভিড় ছিল মোটামুটি, আমরা পুজো দিয়ে এসেছি, ঠাকুরমশাই আমাদের নিয়ে গেছিলো, তো অতটা মানে আমাদের কষ্টই হয়নি, লাইন দিতে হয়নি, গিয়ে ঝপ করেই হয়ে গেছিলো সঙ্গে সঙ্গে যাওয়ার মাত্র। যেহেতু আমাদের একজন নিয়ে গেছিলো, না হলে তো লাইন দিলে মনে হয় আমাদের বাড়ি ফিরতে অনেক দুপুর হয়ে যেত। তো পুজো দেওয়া কমপ্লিট করে মানে পুরোটা শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কিছু কিছু মুহূর্তটা নিয়েছি ওই জন্য মানে যেন তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো আর কি। তো দেখো এখানে এসে আমরা জুতোটা নিলাম, জুতোটা পরে আমরা এখন হাঁটতে হাঁটতে আবার মেট্রোর দিকে যাব। তো মেট্রো ধরে বাড়ি ফিরবো। তো এখন চলে এসেছি মেট্রোতে, মানে টিকিট কেটে নিলাম, টিকিট কেটে এখানে ওয়েট করছি মেট্রোর জন্য। তো ভাবলাম একটু ভিডিও বানাই, তো তার জন্য কয়েকটা রিলস বানিয়েছি, তার জন্য একটু ভিডিও বানালাম। তো আমার মাম্মা আর বোন বসে রয়েছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা ভিডিও করলাম আর ছবি তুললাম। তো ওই দেখো মেট্রো এসে গেছে, তো এবার আমরা উঠেও যাব। তো দেখো চলে এসেছি নিউ গড়িয়াতে, নেমে গেছি। নেমে গিয়ে আমি এখন টিকিট কাটবো বাড়ি ফেরার জন্য। তো।